ঈদের আনন্দে মাতুয়ারা সুনামুরা মহকুমা এমনিতে মহকুমায় মুসলমানদের বসবাস একটু বেশি যার ফলে ঈদের আনন্দের হাওয়াটাও স্বাভাবিকভাবে একটু বেশি এক মাস সিয়াম সাধনার পর এলো খুশি আর খুশি তখনই পরিপূর্ণ হয় যখনই ঈদের নামাজ সম্পূর্ণ হয় ঈদকে কেন্দ্র করে আজকে মহকুমার বিভিন্ন মসজিদে বা ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয় কোন কোনো মসজিদে নামাজ শুরু হয় সাতটা আবার কোথাও কোথাও আটটা তবে সুনামুরা মহকুমায় আর মেলাঘর কলম মুরাপাড়া জামে মসজিদের ঈদের নামাজ শুরু হয় সাতটা মসজিদের ইমান প্রথমে ঈদের নামাজ পড়ান তারপর খুদবা এরপর আখিরি মোনাজাতের মাধ্যমে সে নামাজের সমাপ্তি ঘটান ঈদের নামাজ শেষে কলম মুরাপাড়া জামে মসজিদের ইমাম সাহেব ঈদের নামাজের গুরুত্ব তুলে ধরেন তার পাশাপাশি ভারতবর্ষের সব জাতি অংশ যাতে একত্রে বসবাস করতে পারে এবং ভাতৃত্ববোধ বজায় থাকে সে বিষয় নিয়ে এক বিশেষ বার্তা দেন

আমরা আজকে ঈদের নামাজ পড়ার পরে আমি এই কথাই বলতে চাই যে আমরা যেহেতু এই ভারতবর্ষে বসবাস করি নাগরিক আমরা এই দেশের মধ্যে হিন্দু মুসলিম পাহাড়ের সঙ্গে বসবাস করি আল্লাহ তালা যেন আমাদেরকে একটি একত্রিত হয়ে শান্তিভাবে মিলেমিশে বসবাস করতে পারি আল্লাহ তালা যেন আমাদেরকে অধিক জ্ঞান করে এবং ভারতবর্ষের মধ্যে যেন আল্লাহ রহমান নাদিক করে আপনি কি হচ্ছে বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে কবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলের সুস্থ জলের মূল চাকরি থাকে থেকে বিশ্বজিৎ দাসের রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর